আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি শহীদুল ইসলাম, Amar Bangladesh চ্যানেলের পক্ষ থেকে আজ আমি চলে আসছি আমাদের সেই রবিন ভাইয়ের দোকানে। বন্ধুরা দেখতে পাচ্ছেন আজকে রবিন ভাইয়ের গেট আপটা দেখেন, বেশি উঠায় না, অনেক কিছু দেখা যাবে।
না না দেখাবো না ইনশাল্লাহ।
তো আর কথা না বাড়িয়ে আগে আমরা ঠিকানাটাই বলে দিই।
আমার ঠিকানা হলো ঢাকা খিলগাঁও সিপাহীবাগ টেম্পু স্ট্যান্ড। আমার মোবাইল হলো 017738396, ইমো হোয়াটসঅ্যাপ বিকাশ এই নাম্বারে। আর ইয়াতে দেওয়া থাকবে আপনার ভিডিওর ডিসক্রিপশনের নাম্বার দেওয়া থাকবে। আর কি কিছু বলার নাই, বেশি কথা বলবো না। তো আর নতুন যারা কবুতর নেবেন অবশ্যই শহীদুল ভাইয়ের সাথে আলাপ আলোচনা করে কবুতর নেবেন। আর আমারটা হলো অগ্রিম আগে টাকা দিতে হয় বিকাশে, আমার যে আগে টাকা দেয় কবুতর তার। তো এই কথাই এইভাবে
ডেলিভারি প্রসেসিংটা শুরুতেই বলে দেন,
ডেলিভারি প্রসেসিং হইলো আপনার, মনে করেন আমার কবুতর পছন্দ হইলো, অ্যাডভান্স করলে অ্যাডভান্সটা যায় তার খুশি, কোনো ইয়া নাই। আমি যখন ঘরতে ডেলিভারি বাই করুম তখন আমার ফুল টাকা পে করতে হয়, এই সিস্টেম।
ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ কত
ঢাকার ভিতরে নাই, এটা হলো ওই নির্ধারিত নাই গিয়া। যেমন আপনার টঙ্গি মুঙ্গি এলাকা 300 টাকা গেল, আর আশেপাশে 200-250 এমনই পাঠার মাধ্যমে দেই, বাসের মাধ্যমে।
আর ঢাকার বাইরে বাসের মাধ্যমে যে সর্বোচ্চ 400-500 লাগে, তো সর্বনিম্ন 300 টাকা জায়গা বোঝা।
হ্যাঁ, সর্বোচ্চ 400-500 এর ভিতরে থাকে, আর সর্বনিম্ন 300। মানে জায়গা বুঝা এটা দিতে হয় আমার না, কিন্তু আবার এটা দিতে হয় আপনার যে কি করে রে ইয়াতে কাউন্টারে দিতে হয়, বা ওই যে আপনার ইয়া দিয়ে দিতে হয়, ডেলিভারি চার্জ ডেলিভারি দিয়ে দিতে হয়।
যে গাড়ি ডেলিভারি চার্জ, এটা ডেলিভারি ম্যানকে দিতে হয়।
এটা আমার কবুতর লাগে কোনো সংযোগ নেই।
আজকে কবুতর কতগুলো দেখাবেন?
আজকে যেসব কবুতর সেই সেই কবুতর, কিন্তু দামে সস্তা ইনশাল্লাহ।
মানে দামে সস্তা মানে ভালো, কাকলি ফার্নিচার না তো বন্ধুরা, দামে সস্তা মানে ভালো।
সেই মানে বলো সেই সেই, হ্যাঁ না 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 না,
আজকে রবিন ভাইয়ের কবুতর আমরা একটু দেখবো। তাহলে চলুন আর কথা না বলে আমরা একটু কবুতরগুলো দেখি। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া কবুতর, রেয়ার একটা কবুতর। ভাই এই মাল কই পাইলেন?
কাল রিয়াল কালেকশন এটা এক বড় ভাইয়ের, হ্যাঁ নিউ মডেল, দেয় না দেয় না, অনেক কষ্ট করে লয়েছি।
এক বড় ভাইয়ের থেকে। অ্যান্ডালুসিয়ান এই যে রেসার, মাশাআল্লাহ অনেকদিন পরে আর কি এই রেসারটা দেখলাম। ভাই এটা পুরো নামটা কি?
এই Indonesian colour, racer racer racer, এইটা এইটা এইটা।
Indonesian colour এটাই।
আমি অবশ্য এত কিছু জানি না, আমি কইলাম না, এত কিছু জিগাইও না আমি, যারা ছিল তারাই কইব।
ভাই ডিম বাচ্চা করছে?
না না নিউ মডেল মাত্র।
নিউ অ্যাডাল। তো বন্ধুরা এটা হচ্ছে নিউ অ্যাডাল, এখনো 10 পর কমপ্লিট হয় নাই, এখনো 10 পর কমপ্লিট হয় নাই।
হুম হুম, এটা এখনো ছাড়ে নাই। না না 10 মিনিট কমে নাই
যদি আপনার এই সুন্দর জোড়াটা কেউ নিতে চান, ভাই কত চাচ্ছেন?
ভাই, চাইলে সব 4 বছর চাওয়ান যায়, কিন্তু না আমার ভালোবাসা দর্শকের জন্য। ও মা গো, দাম রইল গো একদম 2500 টাকা, একদম 2500।
একদম 2500 টাকা। তো বন্ধুরা এই ইন্দোনেশিয়ান এই রেসার জোড়াটা নিতে পারবেন একদম 2500 টাকা। এটা নিউ অ্যাডাল, এখনো 10 পর কমপ্লিট হয় নাই, 8-9 কমপ্লিট হয়েছে।
এখনো মার্কেটে 4000-5000 টাকা।
যদি আপনি কেউ নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে ইন্দোনেশিয়ান মুখী, যারা ইন্দোনেশিয়ান মুখী খুঁজছেন তাদের জন্য এই সুন্দর জোড়াটা মাশাআল্লাহ অনেক সুন্দর একটা জোড়া।
এটাও ইন্দোনেশিয়ান মুখী,
ভাই এই জোড়া কি ডিম বাচ্চা করছে?
এটাও নিউ মডেল।
এটাও নিউ অ্যাডাল, এটাও নিউ অ্যাডাল, এখনো ডিম বাচ্চা করে নাই।
হুম হুম হুম,
দেখতে পারছেন কত সুন্দর।
কালার দেন, কালারটা দেন। হ্যাঁ,
স্প্রিং করতেছে। এই সামনেরটা হচ্ছে নর আর ওই পিছনেরটা হচ্ছে মাদি।
টুকটুকা লিপস্টিক দেওয়া।
ভাই কত চাচ্ছেন জোড়াটা?
এটা একদম কোনো নেওয়া নেবে না, 1800 টাকা একদম।
একদম 1800 টাকা। তো ইন্দোনেশিয়ান এই মুখী জোড়াটা নিতে পারবেন একদম 1800 টাকা হলেই। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর একটা নর, এটা হচ্ছে মুসলদমের নর। এই যে সাথে দিয়ে দেওয়া হলো মাদি, অনেক সুন্দর একটা জোড়া। আর কালারটা দেখেন গ্লেসি একটা কালার। ভাই ডিম বাচ্চা করছে?
হ্যাঁ এবার করবো।
এই ডিম বাচ্চা করা।
হ্যাঁ ডিম বাচ্চা করা।
কত চাওয়া হচ্ছে জোড়াটা?
হ্যাঁ চাওয়াটা একদম কোনো নেওয়া নেবে না, একদম 1200 টাকা।
একদম 1200 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে লাল টাকা দেন।
তো বন্ধুরা যদি এই মুসলদম জোড়াটা কেউ নিতে চান একদম 1200 টাকা হলে আপনারা এই সুন্দর জোড়াটা নিতে পারবেন। এই জোড়াটা ডিম বাচ্চা রানিং, তাই কেউ যদি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন।
মুসালদম চুইঠাল
বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ বিগ সাইজের একটা কবুতর, এইটা হচ্ছে গোল্লা কবুতর।
কিং না কিন্তু এটা গোল্লা,
যারা রাসগোল্লা খুঁজছেন তাদের জন্য এই সুন্দর জোড়াটা। এই যে বন্ধুরা দেখছেন একদম কিং কবুতরের সাইজ, এটা হচ্ছে রাসগোল্লা। যারা রাসগোল্লা যে খুঁজছেন তারা অবশ্যই যোগাযোগ করবেন।
বড় বড় বাচ্চা খাইতে
আর যারা বড় বড় বাচ্চা খাওয়ার জন্য কবুতর পালতে চান তাদের জন্য এই বড় সাইজের কবুতর জোড়াটা। ভাই ডিম বাচ্চা রানিং, কত চাচ্ছেন জোড়াটা?
রানি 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 কবুতর, বামেরটা মাঝে সামনেরটা নর, একদম কোনো নেওয়া নেবে নাই। চাওয়া দাম 1500, নিলে একদম 1400 টাকা, একদম 1400 টাকা, 100 টাকা সম্মান।
একদম 1400 টাকা। তো বন্ধুরা যে চাওয়া দাম 1500 টাকা, যদি কেউ নিতে চান একদম 1400 টাকা হলে আপনারা এই সুন্দর গোল্লা জোড়াটা নিতে পারবেন।
Big size, big size,
বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া চুইনা, এটা হচ্ছে ইন্ডিয়ান চুইনা।
Indian চুইনা, ইন্ডিয়ান চুইনা
যারা চুইনা কবুতর পছন্দ করেন তাদের জন্য এই সুন্দর জোড়াটা, অনেক সুন্দর একটা কালার, একদম সম্পূর্ণ সাদা, কোনো মিসমার্কিং নাই।
সম্পূর্ণ। আমি আপনি ডাক্তার দেখাই দিই, দেখেন দাগটা কি, দাগ দেখলে পাগল হয়ে যাব। এই না, এই না <laughs> জিনিস একটা এটি খালি উড়াইতে পারবো।
বন্ধুরা দেখছেন মাশাআল্লাহ ফুল অ্যাক্টিভ, ডিম বাচ্চা তো রানিং, একটা ডিম আছে, সাথে একটা ডিম আছে, আপনারা চাইলে ডিমটাও নিয়ে যেতে পারবেন।
ডিমও পারছে একটা, ডিম পারছে আজকে একটা। হুম হুম, এই যে ডিমও পারছে, একদম 900 টাকা, একদম 900 টাকা।
এই যে একটা ডিম আছে। কত চাচ্ছেন জোড়াটা? একদম 900 টাকা। তো বন্ধুরা সাথে ডিম ফ্রি, যদি এই জোড়াটা নিতে চান মাত্র 900 টাকা হলে এই সুন্দর জোড়াটা নিতে পারবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে অনেক সুন্দর এক জোড়া কালদম। এই যে বন্ধুরা দেখছেন মাশাআল্লাহ, এই সামনে এটা হচ্ছে নর আর ওই যে পিছনেরটা মাদি।
উড়াইতে পারবো, ঘুরাইতে পারবো।
ডিম বাচ্চা তো রানিং।
রানি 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 কবুতর
তো যারা কবুতর উড়াতে ভালোবাসেন তাদের জন্য হচ্ছে এই কালদম।
কালদম মাত্র 1200 টাকা, মাত্র 1200 টাকা,
কত চাওয়া হচ্ছে জোড়াটা? মাত্র 1200 টাকা। মাত্র 1200 টাকা হলে আপনারা এই সুন্দর কালদম জোড়াটা নিতে পারবেন। তা আপনারা যদি কেউ এই কালদম জোড়াটা নিতে চান ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আর সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হয়।
নিট টেনশনে।
বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে স্প্রিংয়ে অনেক সুন্দর করতেছে, এটা হচ্ছে অপরাজিতা, মাশাআল্লাহ অনেক সুন্দর।
ও অপরাজিতা,
এই যে জিকির চলছে, জিকির, ঠিক আছে, জিকির চলছে।
আল্লাহ আল্লাহ,
ভাই ডিম বাচ্চা রানিং, কত চাওয়া হচ্ছে এই সুন্দর জোড়াটা?
রানি রানি কবুতর কো চা হচ্ছে না আমার দোয়া ভালো ভালো দৌড় না, একদম 1600 টাকা।
তো বন্ধুরা মাত্র 1600 টাকা দেয়। এটা যদি কিনে আপনার বাসার বারান্দায় রেখে দিবেন, শুধু দেখবেন ডান্স কাকে বলে।
আর লগে ডেলিভারি দিয়ে দিব
এই দেখেন কত সুন্দর ও ডান্স করে। এই যে যদি আপনারা এই সুন্দর জোড়াটা নিতে চান, ও ডান্স দেখতে চান, মাত্র 1600 টাকা পড়বে এই সুন্দর জোড়াটা।
মাত্র 1600 টাকা অপরাজিতা।
বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া লক্ষা। এটা হচ্ছে আমেরিকান লক্ষা, কিন্তু এটা দেখেন কালারটা অনেক সুন্দর, কিন্তু যার বাসায় আর কি রাখছে সে সম্ভবত এটা যত্ন ওইভাবে নিতে পারে নাই, তার জন্য কালারটা অনেকটা ডিসকালার হয়ে গেছে, ময়লা হয়ে গেছে।
এখন সুন্দর সুন্দর অসাধারণ লাগছে, ময়লা গেছে পিছিয়ে তার
ডিসকালার না, এটা আসলে ময়লা হয়ে গেছে, কিন্তু ডিম বাচ্চা রানিং না।
রানি রানিং কবুতর চা হচ্ছে ওই নাই, একদম 1200 টাকা।
কত চাওয়া হচ্ছে জোড়াটা? একদম 1200 টাকা। তো এই আমেরিকান লক্ষা জোড়াটা যদি কেউ নিতে চান মাত্র 1200 টাকা হলে এই সুন্দর লক্ষাটা আপনারা নিতে পারবেন।
অ্যাশ কালার, অ্যাশ কালার লক্ষা,
বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া সবজি রেসার। যারা সবজি রেসার খুঁজছেন তাদের জন্য এই সুন্দর জোড়াটা মাশাআল্লাহ দেখেন যে নর্মাদি একদম সেম সাইজ। ভাই ডিম বাচ্চা তো রানিং, কত চাচ্ছেন জোড়াটা?
রানি রানিং কবুতর দেখেন ভাই, দুধ দুধ না দেয়, হ্যাঁ? একদম কোনো দাম নিবি না, 1500 টাকা একদম একদম।
1500 টাকা। তো বন্ধুরা শুনুন, কোনো দামাদামি হবে না। যদি আপনারা এই সুন্দর রেসার জোড়াটা নিতে চান পুরো হাটের দামে, হাটেও এই দামে এই বিক্রি হয়, ঠিক আছে, হাটের থেকে বেশি দামেও বিক্রি হয়, মাত্র 1500 টাকা আপনারা এই সবজি রেসার জোড়াটা নিতে পারবেন।
এটা এই দাম দিব কইতে অরিজিনাল রেসার।
বন্ধুরা দেখতে পাচ্ছেন এমন এখন আকাশে উড়াল দিব এরকম পজিশন নিচ্ছেন, পুরো আগুনের গোল্লা।
আগুন আগুন আগুন,
এটা হচ্ছে নর, এই যে আমরা মাদিটা দিব। এই যে বন্ধুরা দেখছেন অনেক সুন্দর এক জোড়া red checker রেসার, এটা original red রেসার, মাশাআল্লাহ দেখতেই পাচ্ছেন আর সাইজটা।
original racer, original racer,
ভাই ডিম বাচ্চা তো রানিং,
রানি রানি মাদিপুর খেয়ে ডিম আছে, বাইক গেলে ডিম পারবো।
মাদির পিছনে ডিম আছে, হয়তো বা আজকালকের মধ্যে ডিম পেরে দিবে।
এটা ডালিম চোখের, হ্যাঁ
ডালিম চোখের কত চাচ্ছেন জোড়াটা?
চা আছে নাই 3500 টাকার মাল মাত্র অনলি ওয়ান 1800 টাকা, ফিক্স 1800 টাকা।
1800 টাকা। তো বন্ধুরা যদি আপনারা এই সুন্দর জোড়াটা নিতে চান মাত্র 1800 টাকা হলে আপনারা এই রেড চেকার রেসার জোড়াটা নিতে পারবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ বিগ সাইজের একটা কবুতর, একটা না এই যে পুরো জোড়াটাই দিয়ে দেওয়া হলো।
লাল হার
এটা হচ্ছে লাল শোকিং।
শৌখিন
যারা লাল শোকিং পছন্দ করেন তাদের জন্য এই সুন্দর জোড়াটা মাশাআল্লাহ দেখতেই পাচ্ছেন পুরো খাঁচাটা ভরে গেছে, এত বড় একটা সাইজ। ভাই ডিম বাচ্চা রানিং, কত চাচ্ছেন জোড়াটা?
রানিং রানিং কবুতর জোড়াটা চা হচ্ছে না 5000 টাকার মাল মাত্র অনলি ওয়ান 2500 টাকা, মাত্র 2500 টাকা।
মাত্র 2500 টাকায়। তো বন্ধুরা মাত্র 2500 টাকা হলে আপনারা এই সুন্দর লাল শৌখিন জোড়াটা নিতে পারবেন।
শৌখিন
তাই কোনো বন্ধু যদি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া সিলভার সিরাজি। যারা সিলভার সিরাজি পছন্দ করেন তাদের জন্য এই সুন্দর জোড়াটা।
লাহোরি সিরাজি,
এটা হচ্ছে লাহোরি সিলভার। ভাই এটা কি নিউ অ্যাডাল্ট নাকি ডিম বাচ্চা করছে?
না না রানি রানিং কবুতর, এই যে দুইটা বাচ্চা আছে লগে, একটা প্যাকেজ দিমু।
রানিং কবুতর। এই যে বন্ধুরা দেখছেন দুইটা বাচ্চা সহকারে, একটা বাচ্চা সহকারে ফ্যামিলি প্যাক। যদি আপনারা কেউ নিতে চান ফ্যামিলি প্যাকটা, ভাই কত চাচ্ছেন?
একদম কোনো চা ছবি নেই, একদম 2300 টাকা একদম।
একদম 2300 টাকা। অরে ফেজে কি হয়েছে?
এটা ওই যে গোটা হয়ে ইয়া হয়, হয় ঠিক আছে, তখন এই শুকিয়ে গেছে গা,
ওই যে মশা কামড় দিয়ে। তো বন্ধুরা এটা আসলে দাগ ছিল কিন্তু এই যে শুকাই গেছে।
এই শুকিয়ে গেছে, শুকিয়ে গেছে।
তো যদি আপনারা কেউ নিতে চান, কত চাইলেন?
2300 2300 2300, একদম 2300।
একদম 2300, কোনো দামাদামি হবে না।
আবার ডিম দিয়ে দিব বাপ মা বাচ্চাগুলি এখন একলা খাইতে পারে।
একদম ফ্যামিলি প্যাকটা যদি কেউ নিতে চান মাত্র 2300 টাকা হলে সুন্দর ফ্যামিলি প্যাকটা নিতে পারবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে কিছু গুড়াগাড়া আছে, এই যে গুড়াগাড়া বাচ্চা, এখানে আছে এক জোড়া আছে রেড চেকার, আর এক জোড়া আছে মিলে, এক জোড়া আছে গ্রিজেল।
বাচ্চা সব বাচ্চা সব বাচ্চা। গ্রিজেল একজন রেড চেকার একজন মিলি,
এই যে বন্ধুরা দেখছেন এই দুইটা হচ্ছে গ্রিজেল, এই যে সাইডে হচ্ছে রেড চেকার, এই যে মাঝখানে পিছনে হচ্ছে মিলি। 6টা আর কি বাচ্চা। কয় পরের বাচ্চা এগুলো?
ওই আপনার এক দুই পরের আর চার চার পরের।
1-2 পরের।
হ্যাঁ সবটি এক করে দেবো আছে 600 টাকা জোড়া।
সবগুলো একসাথে নিতে হবো।
হ্যাঁ 600 টাকা জোড়া, 300 1800 টাকা যান, একদম
তো বন্ধুরা এখানে 3 জোড়া আছে, আপনারা কোনো জোড়া ভাঙ্গে নিতে পারবেন না। যদি একসাথে কেউ নিতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। মাত্র 1800 টাকা আপনারা 3 জোড়া একসাথে নিতে পারবেন।
অবিশ্বাস্য দামে, এটা কোন যাবে না এই দামে
এরকম দামে আপনারা কোথাও পাবেন না।
ইনশাল্লাহ।
কেউ যদি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া সাদা বোম্বাই। যারা সাদা বোম্বাই পছন্দ করেন তাদের জন্য এই সুন্দর জোড়াটা।
অরিজিনাল আজকে সব অরিজিনাল অরিজিনাল কবুতর আনছি,
আর ওর এই যে খোপাটা দেখেন মাশাআল্লাহ গোলাপ ফুলের মতো একদম, মানে অনেক সুন্দর একটা খোপা।
অরিজিনাল জুটি, গোলাপ জুটি কয়, এটা হলো অরিজিনাল গোলাপ জুটি, অরিজিনাল গোলাপ জুটি, রানিং রানিং জোড়া।
অরিজিনাল গোলাপ জুটি, ডিম বাচ্চা রানিং। কত চাওয়া হচ্ছে জোড়াটা?
চাইলে তো 2500 3000 চাওয়ান যায়, কিন্তু ব্যথা তো লাগবো কে। একদম 1800 টাকা, কোনো দাম নেই, একদম 1800 টাকা।
একদম 1800 টাকা। তো বন্ধুরা যদি এই যে বোম্বাই জোড়াটা কেউ নিতে চান মাত্র 1800 টাকা হলে এই সুন্দর জোড়াটা আপনারা নিতে পারবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া বিউটি, মিলিবার বিউটি। এই যে বন্ধুরা দেখছেন একদম নর্মাদি সেম একটা সাইজ, আর কালারটাও মাশাআল্লাহ একদম গ্লেসি একটা কালার।
সেম সেম কালারও মশলা করে দেবো।
কারণ এমনি মিলি কালারটা অনেক সুন্দর একটা কালার, তারপর ওর গলাটা দেখেন পুরো গ্লেসি একটা।
আর ঠোঁটটা দেখেন,
ভাই ডিম বাচ্চা রানিং, কত চাচ্ছেন জোড়াটা?
রানিং রানিং কবুতর, চা হচ্ছে নাই, একদম 2300 টাকা, একদম 2300 টাকা, 2400 2500
একদম 2300 টাকা। তো বন্ধুরা কোনো চাওয়া চাই হবে না, যদি আপনারা এই সুন্দর বিউটি জোড়াটা নিতে চান মাত্র 2300 টাকা হলে এই সুন্দর জোড়াটা আপনারা নিতে পারবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ বিগ সাইজের এক জোড়া রেন কবুতর, এটা হচ্ছে রেড চেকার রেন। মাশাআল্লাহর সাইজটা দেখেন একদম, এমনিতে রেন কবুতর অনেক বড় হয়, তারপর ওর কালারটার জন্য ওর আর আগুন লাগতেছে।
গোল্লার দামে, একদম গোল্লার দামে,
ভাই ডিম বাচ্চা রানিং, ভাই বললেন তো গোল্লার দামে দিবেন, কত চাচ্ছেন?
রানিং রানিং কবুতর, গোল্লার দামে, গোল্লার দামে একদম। চা হচ্ছে কি আর চা হচ্ছে আমার দর্শকের কাছে মাত্র 1600 টাকা।
তো বন্ধুরা শুনলেন এই র্যাঙ্ক জোড়াটা নিতে পারবেন মাত্র 1600 টাকা। 1600 টাকা হলে আপনারা এই সুন্দর র্যাঙ্ক জোড়াটা নিতে পারবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া কবুতর, এই লাল টকটকে, এটা হচ্ছে গোল্লা কবুতর। যারা গোল্লা কবুতর খুঁজছেন বড় বাচ্চা খাওয়ার জন্য তাদের জন্য এই সুন্দর জোড়াটা। যেহেতু ওর সাইজ বড় আর বাচ্চাগুলো অনেক বড় বড় হয়, যারা বাচ্চা খাওয়ার জন্য কবুতর পালতে চান তারা এই সুন্দর জোড়াটা নিতে পারেন। ভাই ডিম বাচ্চা রানিং, কত চাচ্ছেন জোড়াটা?
রানিং রানিং দিব, মাদি ডিম পাই দিব, চা হচ্ছে ওই নাই, একদম 1300 টাকা, একদম 1300 টাকা।
একদম 1300 টাকা। তো বন্ধুরা এই সুন্দর গোল্লা জোড়াটা নিতে পারবেন মাত্র 1300 টাকায়। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া কবুতর, এটা হচ্ছে পাকিস্তানি গোল্লা কবুতর।
পাকিস্তানি কবুতর
যারা পাকিস্তানি গোল্লা কবুতর খুঁজছেন তাদের জন্য এই সুন্দর জোড়াটা। এই বন্ধুরা দেখছেন মাশাআল্লাহ অনেক সুন্দর দেখতে। ভাই ডিম বাচ্চা কি রানিং?
রানিং রানিং, এটি বাচ্চা দেখ একটা ওয় রে ভাই, মানে ওই খামারি আলাম অনেক কইছে।
এক একটা কি হাফ কেজির মতো, মানে ও বলছে অনেক বড় বড় হয়।
হ্যাঁ হ্যাঁ, অনেক বড় বড় হয়।
কত চাচ্ছেন জোড়াটা?
চাওয়া চাবি না, 2500 টাকার মাল আজকে 2000 টাকা। আর আমার ভাই বন্ধুর লেগা 200 টাকা স্যার, মাত্র 1800 টাকা।
তো বন্ধুরা এই পাকিস্তানি গোল্লা জোড়াটা নিতে পারবেন মাত্র 1800 টাকা হলে। তো আপনারা যদি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন, সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হয়। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে লাল টকটকা একজোড়া লাল গোল্লা, মাশাআল্লাহ অনেক সুন্দর। ওর চেহারাটাও দেখেন অনেক মায়াবী একটা চেহারা। তাই যারা গোল্লা কবুতর খুঁজছেন তাদের জন্য আজকের ভিডিওটা এই লাল গোল্লা জোড়াটা।
লাল গোলা
ভাই ডিম বাচ্চা রানিং
মাত্র, আমার ভালো সদস্যের জন্য মাত্র 1500 টাকা, মাত্র 1500 টাকা।
মাত্র 1500 টাকা। তো বন্ধুরা এই লাল গোল্লা জোড়াটা নিতে পারবেন মাত্র 1500 টাকায়। তো যদি নিতে চান অবশ্যই যোগাযোগ করুন। বন্ধুরা দেখতে পাচ্ছেন খাঁচার ভিতরে অনেক সুন্দর এক জোড়া কবুতর, এটা হচ্ছে লাল বোম্বাই,
লাল বোম্বাই। না না না, ঠিক আছে, কামড় দিছে,
অনেক সুন্দর একটা জোড়া।
ইন্দুর একটা কামড় দিছিল পায়ে।
ইন্দ্র কামড় দিয়েছে কি ওর পায়ে?
হ্যাঁ হ্যাঁ, পায়ে কামড় দিছে।
এই যে ওর পায়ে কামড় দেওয়ার কারণে আর পাটা ঘুরাই রাখছেন।
এই যে ব্যথা ব্যথা আমি দেখাই দিই, আবার আঙুল উঙ্গুল লয়েও জানি। এই যে এই যে, আবার লুলা মুলা না কিন্তু, এই যে এই যে এই যে কামড় দিছে, আমি হলুদ লাগাই দিছি, ঠিক আছে,
এই যে এই ইন্দ্র কামড় দেওয়ার কারণে ও আর কি এখন হাঁটতে একটু সমস্যা হচ্ছে।
ঠিক আছে না, ঠিক হয়ে যাবো গা কালকে।
ডিম বাচ্চা তো রানিং, কত চাচ্ছেন?
রানিং কবুতর রানিং, 800 টাকা, 800 টাকা।
800 টাকা, গোল্লার চেয়ে কম দামে।
হ্যাঁ হ্যাঁ, গোল আছে কম দামে, মানে সব
বন্ধুরা একদম মানে সর্বনিম্ন দামে এই সুন্দর জোড়াটা আপনার নিতে পারবেন মুম্বাইটা মাত্র 800 টাকায়। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া চিলা। আর কালারটা দেখেন, যদিও আমাদের লাইটটা বন্ধ হয়ে গেছে হঠাৎ করে, এই জন্য আর কি কালারটা চেঞ্জ হয়ে গেছে, আমরা অন্ধকারেই দেখানোর চেষ্টা করছি। অনেক সুন্দর একটা চিলা, ডিম বাচ্চা রানিং।
মাত্র 1000 টাকা। রানিং রানিং কবুতর।
তাই ডিম বাচ্চা রানিং এই জোড়াটা নিতে পারবেন মাত্র 1000 টাকা হলে। তো আপনারা যদি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া কবুতর, এটা হচ্ছে ময়না ঝাঁক। যারা আর কি ময়না ঝাঁক পছন্দ করেন তাদের জন্য এই সুন্দর জোড়াটা, একদম ডিম বাচ্চা রানিং।
আর লগে এটা ফ্রি, লগে এটা ফ্রি।
কারণ এই যে একটা বাচ্চা আছে, একটা বাচ্চা সহকারে আপনারা এই সুন্দর জোড়াটা নিতে পারবেন। যেহেতু বাচ্চা আছে তার মানে বুঝতেই পারছেন যে ডিম বাচ্চা 100%। ভাই কত চাচ্ছেন?
হ্যাঁ, চা আছে ওই নাই, একদম ইয়া টাকা, 1200 টাকা, একদম 1200 টাকা।
একদম 1200 টাকা। তো বন্ধুরা কোনো চাওয়া চাই হবে না, যদি আপনারা কেউ এই সুন্দর জোড়াটা নিতে চান মাত্র 1200 টাকা হলে আপনারা এই ফ্যামিলি প্যাকটা নিতে পারবেন। তো বন্ধুরা এই ছিল আজকে রবিন ভাইয়ের কবুতর, আমি চেষ্টা করেছি সবগুলো দেখানোর জন্য। এই যে বন্ধুরা, রবিন ভাই
হ্যাঁ ভাই,
শেষবারের মতো
আমার ঠিকানা হলো ঢাকা খিলগাঁও সিপাহীবাগ টেম্পু স্ট্যান্ড। আর আমার মোবাইল নাম্বার হলো 017738996, ইমো হোয়াটসঅ্যাপ বিকাশ এই নাম্বারে। আমি এখনও বলি পরেও বলি, আমার দোকান থেকে কবুতর ভাইরাল আগে আমার টাকাটা পে করতে হয়, ঠিক আছে? আগের টাকা এরপর হলো কবুতর বাড়াই। তো যারা এখনও এই যে ঠিক আছে, এইবার যারা এখনো amar bangladesh চ্যানেলে সাবস্ক্রাইব করলে তারা অবশ্যই অবশ্যই লাইক দিবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন। আর কিছু বলার নাই, কারণ আপনাদের ভালোবাসার কারণে amar bangladesh আজকে এই পর্যন্ত আসছে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।